আজানকে সকালে ডিম আর সাবুটা দেই, কিভাবে দেই ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সাবুটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে হচ্ছে ভালোভাবে ধুয়ে এখানে হচ্ছে পানির পরিমাণ দিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিয়েছি চুলায়, ভালোভাবে রান্না করতে হবে। আর এই সাবুটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার, এটা আপনারা 9 মাস থেকে বাচ্চাদেরকে দিতে পারবেন। তো এখানে হচ্ছে সাবুটাও প্রায় রান্না হয়ে গেছে, পানিটাও শুকিয়ে আসছে, আর এখানে সাবুটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমের সাদা অংশটা আমি নেই নাই, শুধু কুসুমটা নিয়েছিলাম। কুসুমটা ভালোভাবে ফেটিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব। আর ডিমের কুসুমটা হচ্ছে অনেক ফ্যাট, এটা বাচ্চাদের জন্য অনেক প্রোটিন একটা খাবার। তো এদিকে হচ্ছে আপনারা চাইলে ডিমের সাদা অংশও দিতে পারেন, আমি শুধু কুসুমটা দিয়েছি। তো এখানে হচ্ছে সাবুর মধ্যে অল্প অল্প করে ডিমের সাদা কুসুমটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, যেন জমাট বেঁধে না যায়। তো এই যে দেখেন পুরোপুরি হয়ে গেছে কিন্তু সাবু রান্নাটা। আর এই তো আজানের খাবারও রেডি হয়ে গেছে। আর এটা বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার, সকালে বা সন্ধ্যায় দিতে পারবেন। এই তো ছিল একটা ছোট্ট ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।